আমাদের যে মামলা করা হয়েছে সেখানে হ্যাঁ যে প্রধান আসামি আর কি যার প্রধান আসামি যার সাথে ঘটনা মেহরাজ ইসলাম এবং এবং বনালী থানা বৈশি ছাত্র আন্দোলনের অন্যতম যুগ্ম আহ্বায়ক সুভান তুষার এবং বনালী থানা বৈশ্বী ছাত্র আন্দোলনের যুগ্ম সদস্য সচিব হৃদয় মিয়াজি এবং এই প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ওপর দুই বৈষ্ণবী ছাত্রদলের নেতা আবু জহর গিফারি এবং মোহাম্মদ মাহাতির হাসান এই পাঁচজনের নাম আমরা সুস্পষ্টভাবে উল্লেখ করছি আপনাদের নিকট এবং এখানে আমরা প্রমাণস্বরূপ আমরা সুবান নিয়াজ তুষার তার এখানে দেখেন বনানি থানায় এখানে রয়েছে এবং প্রাইম বিশ্ববিদ্যালয়ের নামও লেখা রয়েছে সুবান নিয়াজ তুষার এই বৈষ্ণব ছাত্রদের ব্যানার প্যাডে এবং তাদের স্বাক্ষরকৃত কমিটির অন্যতম যুগ্ম আহ্বান এবং হৃদয় মিয়াজি বৈষ্ণবিরোধী ছাত্র আন্দোলন বনানী থানা শাখার অন্যতম যুগ্ম সদস্য সচিব এবং প্রাইমারি সেমিস্টার শিক্ষার্থী হৃদয় মিয়াজি এই যে এখানে আপনার দেখেন শুরুতেই হৃদয় মেয়াজি নাম রয়েছে পদ রয়েছে তাদের স্বাক্ষরকৃত কমিটিতে হাসনাত আব্দুল্লাহ এবং আরিফ সুহলের স্বাক্ষরকৃত কমিটিতে হৃদয় মিয়াজি এবং সুভান্তো সাহের কমিটির প্রমাণ আমরা দেখালাম এবং সেই সাথে আমাদের জাহিদুল ইসলাম পারভেজ শুধুমাত্র প্রাইম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখার নেতৃত্বে রাজপথে শক্তি হয়েছিল না বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলনে তার বলিষ্ঠ ভূমিকা ছিল এবং তিনি নেতৃত্বের অগ্রভাগে ছিলেন জাহিদুল ইসলাম পারভেজ নেতৃত্বের অগ্রভাগে ছিলেন এবং তিনি উপজেলায় উপজেলায় যখন আন্দোলন সংগ্রাম চলমান থাকত তিনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে সেখানেও সেই ভালুকা উপজেলা ছাত্রদলের ব্যানারে সক্রিয় ছিলেন আমরা এই হত্যাকাণ্ডের সাথে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং আপনারা আমরা এই আজকের এই আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন থেকে আমি একটি কথা বলতে চাই গতকাল আমাদের যখন এরকম একটি হত্যাকাণ্ডের শিকার হয়েছে আমাদের ছাত্রদলের দলের জাহিদুল ইসলাম পারভেজ তারপর আমরা লক্ষ্য করেছি এই বনানী থানায় বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের বেশ কিছু নেতৃবৃন্দ তারা গিয়ে এই বিচারকে প্রভাবিত করার জন্যে এবং মামলা কাজের নামে দেওয়া হবে হবে না সেই বিষয়ে প্রভাবিত করার জন্য বেশ কিছু নেতৃবৃন্দ রাত অবধি তারা অপেক্ষা করেছে এবং ওসিকে ফোর্স করেছে কিন্তু আমরা ছাত্রদল আমরা শুধুমাত্র ফুনে ওসিকে বলেছি সেখানে সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন রয়েছে আমরা ছাত্র কোনো নেতাকর্মী যেন না যায় আমরা সেই ব্যবস্থা করেছিলাম কিন্তু পরবর্তীতে দেখা গেল রাত প্রায় নয়টা দশটা বেজে যায় মামলা নেওয়া হচ্ছে না শুধু তাই নয় আমরা জানতে পারলাম বৈষম্যবৃদ্ধ ছাত্র আন্দোলনের বেশ কিছু নেতৃবৃন্দ কাদের নামে মামলা হবে সেই লিস্ট ধরিয়ে দিচ্ছে এক দুইজন কিংবা মূল ঘটনা মূল নায়ক যারা এই খলনায়ক যারা তাদেরকে আড়াল করার জন্যে মূল অপরাধীদের এই মামলা থেকে বাইরে রাখার জন্য তারা অস্থির উপর ব্যাপক প্রভাব বিস্তার করেছে পরবর্তীতে আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাস নাসিরুদ্দিন নাসির সহ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি সাধারণ সম্পাদক সহ আমাদের নেতাকর্মীরা যখন যায় তখন আমরা দেখেছি সেখানে এই বৈশ্বী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ উপস্থিত ছিল তো আমাদের প্রশ্ন হলো এভাবে কখনো অতীতে কিংবা এই বর্তমান সময়ে বিগত প্রায় আট মাস সাড়ে আট মাস হয়ে গেল এই সময়ে কোনো জায়গায় গিয়ে ছাত্রদল কখনো কোনো এ ধরনের কোনো প্রভাব বিস্তার করেছে কিনা এটি ছাত্র রাজনীতির বাইরে তো এটি শুধুমাত্র বনানী থানা হয়েছে সেরকম না আপনাদের মনে থাকা কথা এই বৃহস্প গত বৃহস্পতিবার অর্থাৎ তিন দিন আগে আপনাদের মনে থাকা কথা এই আকবর শাহ থানা চট্টগ্রামের এই আকবর শাহ থানা মুস্তফা হাকিম কলেজে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনায় এবং সূচনা করেছে তারাই এই বৈষম্য বিরুদ্ধীর প্রতিপয় নেতৃবৃন্দ এবং গুপ্ত সংগঠনের নেতৃবৃন্দ শুরু করার পর সেখানেও ছাত্রদলকে মবজাসের শিকার হয়েছে ছাত্রদল শুরুতে উস্কানি দিয়ে হামলা করে পরবর্তী যখন তার প্রতিরোধের সম্মুখীন হয়েছে তারপর গিয়ে থানায় গিয়ে তারা আবার মামলা হবে কি হবে সেই কাজ করেছে সেখানেও যখন প্রতিরোধের সম্মুখীন হয়েছে তারপর তারা সেখান থেকে চলে গেছে কিন্তু এ ধরনের বিচারহীনতার সংস্কৃতি এবং এই মব জাস্টিসের কালচার আমরা কিন্তু এই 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 অন্তর্বর্তীকালীন সরকার সময় ব্যাপক আকার ধারণ করেছে এক্ষেত্রে আমরা নিন্দা জানাচ্ছি এবং তাদেরকে সুস্থ ছাত্র রাজনীতি চর্চার আহ্বান জানাচ্ছি ধন্যবাদ